শিশুরা, আমরা এখন একটি খেলা খেলবো। খেলাটি হচ্ছে আমি বর্ণ বলবো, তোমরা সেই বর্ণটা সাজিয়ে শব্দ বলবে। ওকে, তোমরা রেডি? রেডি। বলো তো, ব রস্বই, ব রস্বই, বই। সুন্দর পেরেছ। এবার বলো তো বল, বল। এবার বলো তো ক ল ম। ও বাবা, খুশি হচ্ছ? হ্যাঁ। এবার বলো ক ল দন্তস্ব। মাশাল্লাহ। এবার বলো ঘ র। এইবার বলো গ রস্যুকারে রু। মাশাল্লাহ। এবার বলো ছয় আকারে ছা গ ল। বাহ। এবার বলো দ র বর্গীয় জয়াকারে যা। বাহ। এবার বলো চয়সুকারে চুল, চুল। সুন্দর। এবার বলো হয়াকারে হাত, পয়কারে পেট। এবার বলো তো, এবার পারবে না। এবার বলো ফয়সুকারে ফুল। ও বাবা, এবারও তো তোমরা পেরেছ। এবার বলো তো ফল। আমি তো তোমাদের হারাতেই পারছি না। এবার বলো গয়াকারে গাছ। বাহ। এইবার বলো তো চয়েকারে চে অন্তস্তয়াকার র। কি? চেয়ার। সুন্দর। এবার বলো চয়াকারে চা, চয়াকারে চা। মাশাআল্লাহ। আর কি ধরবো? আমার শিশুদের হারাতেই পারছি না, এইবার হারাই দিব। দেখি তো। বলো ক্ষয়কারে খে ল দন্তান্নয়াকারে না। না, এবারও হারাতে পারলাম না। খেলনা, তাই না? আচ্ছা, ঘয়কারে ঘো, ডয় বিন্দু রয়াকারে রা, ঘোড়া। মাশাল্লাহ, তোমরা তো অনেক শিখে গেছো। মগ, মগ, মগ। বর্গীয় জ গ, থয়াকারে থা, লয়াকারে লা। মাশাল্লাহ। এবার বলো তয়াকারে তা, লয়াকারে লা। তালা। আচ্ছা ঠিক আছে, এইবার পারবে না, এবার বলো। এবার কিন্তু পারবে না বলেছি আমি, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনো। দন্ত নয়াকারে না, টয়কারে টো, র। নাটোর। নাটোর আমাদের কিসের নাম? হয়নি কিন্তু, কিসের নাম? আমাদের বিভাগের নাম কি তোমরাই বলো। না, বিভাগের নাম রাজশাহী। বিভাগের নাম? তাহলে নাটোর আমাদের কিসের নাম? উপজেলা বাগাতিপাড়ার। জেলার নাম? তাহলে তো বলতে পারলে না। এইবার কিন্তু আমি জিতে গেছি, হা হা। তাহলে আমার জন্য তালি দিয়ে দাও। আমি তো একবার জিতেছি, আর তোমরা কতবার জিতে গেছো তাই না? তোমাদের জন্য জোরে তালি দিয়ে দাও, জোরে। ধন্যবাদ।